Hello guys, welcome to Rupkotha daily vlogs. আমি পৌষালী চলে আসলাম তোমাদের সাথে নতুন একটা ব্লগ নিয়ে। আজকে কোনো বিয়েবাড়ি, কোনো অনুষ্ঠান বা কোনো কিছুর ব্লগ দিব না। আজকের ব্লগটা হবে রান্না রেসিপি। অনেক দিন পর রেসিপি নিয়ে আসছি। তো হ্যাঁ, আজকে হবে কড়াইশুটির কচুরি। তো কিভাবে আমি করি সেটা তোমাদের সাথে শেয়ার করব। যদি ভালো লাগে তাহলে কমেন্টে জানিও, আর নিজেরাও বাড়িতে করে খেও। আশা করি ভালোই লাগবে, খারাপ লাগবে না। তো চলো দেখতে থাকো কিভাবে কি প্রসেসে করা যায়, তোমাদের সাথে সবটাই শেয়ার করছি। আমি এখানে মটরশুঁটি আর দুটো আলু নিয়েছি। অনেকে আলু নিতেও পারো, নাও নিতে পারো, স্কিপ করে দাও। আমি দিলাম, ভালো লাগে। তো এটা সিদ্ধ করে নিয়েছিলাম। তো চলো এটাকে একটু ম্যাশ করে নিই। জলটাকে ভালো মতন ইসে করে নিতে লাগবে, নামিয়ে নিই। আমি এটাকে পুরোটা ঢেলে নিয়েছি। এখন এটার মধ্যে লবণ দিয়ে দেবো। লবণ দিয়ে ভালো মতন মেখে নেব। আলুটা সেদ্ধই হয়নি, এত সিটি দিলাম। তো এটা হাত দিয়ে হচ্ছে না, এটাকে মিক্সিতে পেস্ট করতে হবে। তো চলো পেস্ট করে আসছি। এখানে ধনিয়া আছে, গোটা ধনিয়া, জিরা আছে, শুকনো লঙ্কা দুটো আছে, আর তেজপাতা আছে। এটাকে আমি শুকনা খোলায় কড়াইয়ে ভেজে একটু হালকা ভেজে নিয়েছি, তেল ছাড়া, ঠিক আছে? এটাকে আমি পেস্ট করে নেব। তার আগে আমি কড়াইতে একটু তেল দিয়ে পুরটা রেডি করে নেব। তেলটা গরম হবে, তারপরে আমি যেটা পেস্ট করে নিলাম সেটা ছেড়ে দেবো। এখানে আমার এই পরিমাণের সাইজের আদা লাগছে। একটু ভালো মতো নেড়ে হলুদ, লবণ, একটু মিষ্টি দিয়ে নাড়তে হবে। পুরটা ভালো মতন বানায় নিতে লাগবে। যেহেতু আমি আগে লবণ দিয়েছি, তো লবণটা একটু বুঝে শুনে আমি এখন দেব। সাথে হলুদ, লঙ্কার গুঁড়া। মিষ্টিটা আমি এখনও দিইনি, এটা ভালো মতো পুরটা হয়ে যাক। জল আছে, জলটা একটু শুকিয়ে গেলে আমি একটু মিষ্টি দিয়ে দেবো। এটাকে আমি এখন পেস্ট করে নেব। যেহেতু জল ছাড়া তাই এরকমই হবে, আধা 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 পেস্ট হবে, তো প্রপারলি হবে না, তো এরকম করে পেস্টটা করে নিতে লাগবে। যখন হয়ে আসবে তখন আমরা একটু মিষ্টি দিয়ে দেব, দিয়ে একটু নেড়ে নেব। নেড়ে আরেকটু যখন পুরটা টেনে নেবে তখনই আমরা বন্ধ করে দিয়ে ওই গুঁড়া মশলাটা দিয়ে দেবো। পুরটা আমাদের রেডি হয়ে গেছে। পুরটা ঠান্ডা হবে ততক্ষণ আমরা এখানে আটা নিয়ে নিয়েছি। আমি আটা দিয়েই করব, কারণ আমার বর যে আছে সে ময়দা খেতে পারে না, অ্যাসিড হয়ে যায়, তাই আমি আটা নিয়ে নেবো। এটার সাথে কি কি মেশাবো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। এখানে আমি কস্তুরি মেথি একটু মিশিয়ে নিয়েছি, আর হচ্ছে নিচ্ছি লবণ, পরিমাণ মতো লবণ নিতে লাগবে, একটু চিনি, চিনিও নিয়ে নিয়েছি, আর দেবো সাদা তেল। সাদা তেল দিয়ে আমি এটাকে ভালো মতন ময়াম দিয়ে নেব। আর দেব আমি এখানে ঘিটা একটু গরম করে নিচ্ছি। ঘিটা গরম হয়ে গেলে ঘি আমি দেব। আটা মেখে রেখে দেবো এখন 15 মিনিটের মতন। এখানে আমি প্রত্যেকটার মধ্যে পুর ভরে রেখে সাজিয়ে রেখেছি। যখন খাওয়া হবে তখন গরম গরম বেলবো আর ভাজি ভাজি খেয়ে।
কেমন আছে?